প্রতিদিন এই ফুলগুলো আমিও দূর থেকে দেখি, তোমাদেরকেও দূর থেকে দেখাই। আজকে একটা কাজে এই কর্নারটাতে এসেছিলাম, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি এই সুন্দর সুন্দর সর্ষের ফুলগুলো। দেখতে কিন্তু খুবই দারুণ লাগে, মানে সামনাসামনি দেখলে বেশি ভালো লাগে ক্যামেরার চাইতে। যেহেতু আমার ক্যামেরাটা মানে মোবাইলটা এত একটা দামি না, সেই জন্য কিছু কিছু আবার ক্যামেরা আছে যে বাস্তবের চাইতে ভালো লাগে।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা, গতকালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি, এডিটও করতে পারিনি। এখন বাজে পৌনে এগারোটা, এখন এই ভিডিওটা শুরু করলাম। আর আজকে সকালের একটু ভিডিও আবার কালকের ভিডিওর সঙ্গে জুড়ে দিয়েছিলাম, কারণ ওই বললাম ভিডিও শেষ করতে পারিনি। তো এখন এই যে বিছানাপত্র তুলবো, বাইরে এসে ভাবলাম ভিডিওটা আপলোডে বসাই। তো যাই হোক, এখন সেভ হচ্ছে ভিডিওটা, নতুন ভিডিও শুরু করলাম। সকালে ঝাড়ু টাড়ু দিয়েছি, তারপরেও বাড়িঘরের অবস্থা মানে খুবই খারাপ, পাতা টাতা পড়ে শেষ। এখন ওই হাওয়া দেয়, হাওয়ার মধ্যে শুকনো যত পাতা আছে সব পড়ে পড়ে শেষ হয়ে যায়। তো ঝাড়ু দেবো আবার, একটু পরেই দেই, আগে কিছু বাসন আছে, সকালে রুটি করেছিলাম সেগুলো, তো সেগুলো মাঝামাঝি করবো, বিছানা তুলবো, ওই লেপ কাঁথা রোদে দেবো, এগুলো করে তারপরে কাজ বাজ শুরু করি।
এত কষ্ট করে টার বানানো হলো, শুধু এমনি এমনি থাকলে কি আর চলবে? একদিনও এমনি রাখা যাবে না। যেদিন কাপড় চোপড় ধুবো না সেদিন ব্ল্যাঙ্কেটগুলো আর হচ্ছে লেপ সব শুকাতে দেবো এখানে। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটাই দিলাম, লেপটা আর দেবো না, এত রোদ উঠেছে।
ব্ল্যাঙ্কেটটা এখানে দিলাম, আর লেপটা এখন বাড়ির ভেতরে দেব, ভেতরে তার আছে, ওখানে লেপটা দিয়ে দিই।
যে রোদ উঠেছে এইখানেই দিলেই আজকে হয়ে যাবে। এখানেও বেশ ভালোই এখন রোদ পায়, মানে এখানকার গাছগুলো কাটা হয়েছে তো এখন বেশ ভালোই রোদ পায়। তো এখানে এই যে লেপটা শুকাতে দিয়ে দিব, একটুখানি রোদে দেবো আর কি। তো এগুলো লেপের, তারপরে হচ্ছে মোটা জামা কাপড়ের ট্রাঙ্কের ভেতরে ঢোকার সময় কিন্তু হয়েই এলো। দেখো কি রোদ উঠেছে, কিছু জামা কাপড় ঢুকিয়ে ফেলবো ভাবছি। তো এখানে দেখো মাসুম প্যান্ট খুলে রেখে ওই ওর বাবা ওকে নিয়ে গেল চুল কাটানোর জন্য। তো এখানে ওর প্যান্ট, তারপর সোয়েটার টোয়েটার এগুলো খুলে দিলাম, শুধু হাফ প্যান্ট আর গেঞ্জি পরে পাঠিয়ে দিলাম। তো এগুলো এখন ধুয়ে দিব। এই দেখো গাছের পাতা পড়ে আছে পানির মধ্যে, এখানে এই যে ভিজিয়ে দিলাম, পরে ধুয়ে নেব। তো ভিজিয়ে দেওয়ার পরে যখন কলের পাড়ে এসেছি তো মুরগিগুলো পায়ের কাছে ঘোরাঘুরি করছে, তো একটু চাল এনে ওদেরকে দিয়ে দেই, ওরাও খাক।
এটা কি বলো তো? এটাকে তোমরা চেনো? এটা না আমাদের এখানে বলে গজালু। তো এটা এক বছর পর তোলা হয়। এটা আমাদের পুরনো বাড়িতে হয়েছে, মানিক কালকে এসে দিয়ে গেছিলো। তো কালকে তো আর রান্না করিনি, তাই ভাবছি আজকে এটা রান্না করব। এতটা আমাদের লাগবে না, অর্ধেক কেটে রান্না করলেই হয়ে যাবে। তো চলো কেটে নেই। কেটে এটা সেদ্ধ করে রান্না করতে হয়। কি করে রান্না করতে হয় চলো তোমাদেরকে দেখিয়ে দেই। এখানে আমি নুন হলুদ দিয়ে গজালুটাকে কিউব কিউব করে কেটে এই যে ইয়ে করতে দিয়েছি, সেদ্ধ হতে দিয়েছি। একটা আঠা আঠা থাকে তো, সেদ্ধ করলে আঠাটা বেরিয়ে যাবে। আর এখানে কেটে নিয়েছি একটা শুটকি মাছ বড় সাইজের আর একটা পেঁয়াজ। তো এটাকে গজালু বলে, তোমাদের ওখানে কি বলে এটাকে বলো তো? মাটির নিচে এটা এক বছর ধরে হয়, অনেকটা বড় হয়, অনেকটা বলতে অনেকটা, প্রায় পঞ্চাশ ষাট কেজি অবধিও হয়ে যায়। তো এখানে আমি এই যে ওটা রান্না করব, তার জন্য সেদ্ধ করে নিলাম নুন হলুদ দিয়ে। তারপরে পেঁয়াজ আর ওই যে শুটকি মাছটা কেটেছিলাম ওটাকে এখানে একটুখানি ভেজে নেব। তারপরে এখানে মশলা দিয়ে দেব। লবণ আগেই দিয়েছি, তো লবণ দিতে হবে না। এখানে দিয়ে দেব আমি ওই লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। হলুদও আগেই দিয়ে দিয়েছি, হলুদও মনে হয় আর দিতে হবে না, লাল টসটসে হয়েছে। তো ওটা একটু ভেজে টেজে তারপরে আমি সেদ্ধ করা গজালুটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঝোল করে নিলেই হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না, কারণ একদমই সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো আরেকটা মোবাইলে যা শ্যুট করলাম, যেহেতু একটা মোবাইলে একসঙ্গে প্রবলেম হয়ে যায়, তো আরেকটা মোবাইলে এই যে শ্যুট করেছি রেসিপিটা তোমাদের জন্য শর্টস বানাবো বলে। তো এখানে দেখো দিয়ে দিলাম আমি হচ্ছে তোমার ইয়েটা, শুটকি মাছটা দিয়ে একটুখানি ভেজে টেজে নেব। ভেজে তারপরে দিয়ে দেব মশলাগুলো। মশলাগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এরপর আমি গজালু সেদ্ধ করে রাখা গজালুটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে ঝোল করে নিলেই হয়ে যাবে। খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, তো বেশিক্ষণ রান্না করতেও হবে না। এদিকে দেখো গজালুতে পানি দিয়ে দিয়ে আমি একটা পেয়ারা কেটে নিচ্ছি। তো একটা পেয়ারা ছিল, যেই না চালের ড্রামটা খুললাম একদম পুরো গন্ধ উঠে গেছে, পেকে গেছে পেয়ারাটা, বেশ কয়েকদিন হয়ে গেল। তো ভাবছি একটু নুন হলুদ মাখিয়ে খেয়ে নেবো, খিদেও পেয়ে গেছে প্রচুর। তো এখন দিনটা না বড় হয়ে গেছে, খিদে পেয়ে যায় আগে আগে, রান্নাটা এখন মনে হয় আগেই করতে হবে। তো এই দেখো নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিলাম। এইদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, এই দেখো নামিয়ে নিয়েছি।
শুধু তো গজালু রান্না করলে হবে না, সাথে আরও কিছু লাগবে। তো শাকের থেকে বেটার আর কি হতে পারে, কারণ আর কিছুদিনের মধ্যেই কিন্তু শাক আমাদের টাটা বাই বাই করে চলে যাবে। যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে, শাকগুলো আর ভালো লাগবে না। তো চলো শাক ভাজাটা করে নেই। শাক ভাজা করার জন্য আমি পেঁয়াজ দিয়ে দেবো। রসুন আজকে বাড়িতে একটুও ছিল না, তো সবজিটা হয়ে গেছে, সেটা এই যে নামিয়ে নিলাম। তো ওটা তো অন্য মোবাইল দিয়ে শ্যুট করা ছিল। তো চলো এখন হচ্ছে নামিয়ে নিই। এই যে শ্যুটটা যে করছিলাম সেই ভিডিওটা দেখো এখানে ক্যাপচার হয়ে গেছে। এরপর আরেকটা কড়াই দেখো বসিয়ে দিয়েছি, থালা এনে ওটা ঢেকে দিলাম সবজিটা। তারপরে এখানে পেঁয়াজ আমি দিয়ে শাকটা ভাজা করব। আগেই বললাম রসুন ছিল না, তাই আজকে পেঁয়াজ দিচ্ছি। আমি সবসময় কিন্তু রসুন দিয়েই শাক রান্না করি। তো রসুন শেষ হয়ে গেছে, একটা কোয়াও নেই বাড়িতে রসুনের। এই দেখো এখানে আমি একটু পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে শাকটা দিয়ে দেবো। লবণ দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করলেই শাকটা হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। তারপরে একদম খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়াটা খাওয়া দাওয়ার সময় না প্রত্যেক দিন তাড়াহুড়ো হয়ে যায়। মাসুমের বাবা একদমই খিদে সহ্য করতে পারে না, ওর ওই যে সুগারের কারণে। এসে বলে খেতে দাও খেতে দাও, আমিও একদম দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি খেতে দিয়ে দেই। তো ভিডিওটা সেরকম করাই হয় না। তো এই দেখো শাকটা লবণ দিয়ে দিয়েছি, এখন শাকটা কমে অল্প একটু হয়ে যাবে, একদম অল্প একটু। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি যে কতটুকু হয়ে যাবে। এই দেখো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, হয়েও গেছে। এই দেখো এতটুকু হয়ে গেছে। তো আমাদের দুজনের জন্য হয়ে যাবে। মাসুম আবার চুলটা কাটিয়ে ও ওর নানু বাড়িতে ঢুকেছে, ওইদিকে ওখানে খাওয়া দাওয়া করবে। আর আজকে যা সবজি এগুলো মাসুম খেতেও না।
ওই পাশেগুলো নিল। দেখ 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 দেখ, গাছ শুয়ে করে চড়ছে। হাই, হুম, ওইদিকে যাবে না, এইদিকে পা গুলো ধুয়ে বিছানায় উঠবে। হ্যাঁ নামো, পা ধুয়ে বিছানায় উঠবে, পায়ে অনেক মাটি আছে, ঠিক আছে?
এই দেখো বিকেলবেলা মাসুম চলে এসেছে বাড়িতে। তো হাতে একটা কি নিয়ে এসেছে দেখো, এটা হলো একটা চকলেট। তো কী ধরনের চকলেট দেখো, আজগুবি ধরনের চকলেট, ছোট্ট ছোট্ট করে ফুলের মতন করে সাজানো। মাসুম তোমাদের খুলে একেবারে ঘুরিয়ে ঘুরিয়েও দেখিয়ে দেবে যে কী ধরনের চকলেট। তো প্রথমে তো খুলতেই পারছিল না, তারপর অনেক কষ্টে অনেক সময় নিয়ে মাসুম চকলেটটাকে খুলবে। আমি চকলেটটা দেখে একটু অবাক হয়ে গেছিলাম, তাই ভাবলাম চলো তোমাদেরকেও শেয়ার করি। এখন দেখো কত ধরনের যে চকলেট বেরিয়েছে, আমরা যখন ছোট ছিলাম এগুলো ছিলই না।
মাসুমের জন্য দেখো এই র্যাকেটটা নিয়ে এসেছিল ওর বাবা। ও খেলে না কিছু না, সারাদিন মোবাইলে গেম খেলে খালি। কি সুন্দর র্যাকেটটা।
এটা দিয়ে খেলবে না? কালকে খেলবে? হ্যাঁ,
কালকে কিন্তু স্কুল যাওয়া আছে।
কালকে স্কুল লেট করে গেলেও চলবে, কালকে স্কুল বন্ধ তোমাদের।
কালকে দুটো স্কুল নাই?
এইটি আছে মনে হয় বসিরডাঙ্গা।
আচ্ছা, বসিরডাঙ্গা তো দেরি করেই আসে স্যার, আর ওটা আমি চাই তোর মালিকদের সাথে একটু খেল খেলু খেলু খেলতে পারি।
চলো চলো চলো, টি টাইম হয়ে গেছে, চা বসিয়ে দিলাম। আর আমার তো বরাবরই প্রিয় হচ্ছে দুধ চা, একদম কড়া করে দুধ চা।
বিকাল না হতেই চা চা করে কার কার মনটা বলো তো? বিকাল হয়েছে যদিও, হয়নি সেটা না, এই চারটা বাজে, চারটার সময় আমার চা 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 পুরো শুরু হয়ে গেছে যে চা কখন খাবো, চা কখন খাবো। ভাত খেয়েছি সে অনেকক্ষণ, দেড়টার সময় ভাত খেয়েছি। ভাত টাত খেয়ে এখানে ওখানে বসলাম, শর্টস বানালাম, এইটা ওইটা করতে করতে চারটা বেজে গেল। তো যে চা বসিয়েছি, চা খাবো। মাসুমের বাবাকেও দেবো, মাসুমের বাবা ঘুমাচ্ছে, ওকেও দিয়ে দেবো, আমরাও খেয়ে নেবো চা, গরমা গরম চায়ে।
চা বানিয়ে নিয়ে আর কোনো কথা নেই, আমি বসে পড়লাম এখানে। এই দেখো কতগুলো চা নিয়েছি, মাঝে মাঝে তো মনে হয় এক গ্লাস চাই খেয়ে নেই বসে বসে, এত আমি চা প্রিয়। তো এই দেখো চা খেয়ে এত শান্তি লাগে আর কি বলবো। তো একটু বেশি করে খেতে গিয়ে দেখো কি অবস্থা, গরম চা পুরো এই দেখো লেগে গেছে মুখে। আমি যে কেন এত হাসছি কি জানি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা রান্নাঘরে আসলাম। কি ভাবছো রান্না করতে এসেছি? একদমই না, আজকে আমার রান্না বান্না থেকে ছুটি। হঠাৎ করে মাসুম, <coughs> বাপরে বাপ কাশি বেরোচ্ছে, মাসুম আর মাসুমের বাবার দাওয়াত পেয়ে আমাকে ছেড়ে দুজনে চলে গেছে আমাদের বাড়িতে। তো মা ফোন করলো, মা না বোন ফোন করেছিল, বোন ফোন করে বলল আমাদের বাড়িতে আজকে দাওয়াত আছে। আমার আর খোঁজ খবর নিল না, বোনও নিল না, মাসুম আর মাসুমের বাবাও নিল না, দুজনের দাওয়াত পেয়ে ছুট দিয়ে দিল। তো আমি আজকে কি করবো, রাগ করে না খেয়ে থাকবো, দাঁড়াও। তো <laughs> যাক মজা করলাম। আসলে ওই যে ভাই আসবে, বোন বলল, আমার বোন নাসরিন যে আমার তিন নম্বর বোন, ও গিয়েছে আমার মেজো বোনের বাড়িতে, নতুন জিজুর বাড়িতে ঘুরতে, তো ওকে দিতেই আসছে। তো যার জন্য বাড়িতে খাওয়া দাওয়া হবে। তো মাসুম আর ওর বাবা ওখানে গেল আর কি দাওয়াত দাওয়াত খেতে। আর আমি বাড়িতে একা একা। তো এখন কি করি কি করি, সন্ধ্যা এই যে রাতই হয়ে গেছে আর কি, এখন সাড়ে ছটার মতন বাজে। তো ভাবছি আর একটু চা বানিয়ে খাই, তাই তো। তো কাশি বেরোচ্ছে কেন বুঝতে পারছি না। এখানে একটা জিনিস ভেজেছিলাম, তো এটারই মনে হয় এটা লাগছে আর কি, খুব কাশি বেরোচ্ছে। তো রাতে আর রান্না বান্নার ছুটি, এই আর কি। যদি ওরা খাওয়া দাওয়া করে আসে আমার জন্য মা নিশ্চয়ই পাঠিয়ে দেবে, তো ওটাই খাওয়া দাওয়া হয়ে যাবে।
আর এখনই খাওয়া দাওয়া না, আসলে বোন মাসুম আর মাসুমের বাবা একটা দরকারে গেল, ওখানে দরকার সেরে রান্নাবান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আর আমি একটু চা বানিয়ে খাই। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে যেও। আর লাইক করলে কিছুই হয় না, আমাদের ভিডিওগুলোর রিচ একটু বাড়ে আর কি, <coughs> মানে বেশি মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়, তো একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।